আগামী 17 তারিখ বনভোজন পুনরায় আবার করতে চলেছি। আমি এর আগের বছর 21শে জানুয়ারি করেছিলাম, এই বছর 17ই জানুয়ারি আগামী বুধবার অর্থাৎ পরশু দিনকে বনভোজন আবার অনুষ্ঠিত করতে হতে যাচ্ছে। এই বনভোজন টোটালটাই আলাদা। এতিম, দুস্থ, দরিদ্র, অসহায় বা যারা নিরুপায়, বনভোজন করতে পারে না, বা যারা পিকনিক করার আশা রেখেও পিকনিকটা করতে পারে না, বা পাশ দিয়ে অনেক কেউ গান বাজনা করে যাচ্ছে, শুধু তাকিয়ে থাকে, যারা করতে পারে না তাদেরকে নিয়েই তাদের আনন্দটুকুন তাকে বজায় রাখার জন্যেই এই বনভোজন, সেটা আমি করতে চাইছি।
কোন জায়গাটায়?
কর্মতীর্থ, কৃষক বাজার, শামসেরগঞ্জ।
কটা থেকে?
সকাল 11টা থেকে আমরা স্টার্ট করব, যতক্ষণ পর্যন্ত টাইমিং লাগে ততক্ষণ পর্যন্ত চলবে।
আচ্ছা, শীতের সময় সাধারণত বিত্তশালীরা বস্ত্র বিতরণ বা শীত বস্ত্র বিতরণ এই সমস্ত উদ্যোগ গ্রহণ করে, কিন্তু
এই যে
হুম হুম হুম।
আপনারা এ ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কি হঠাৎ?
আমি প্রথমেই বললাম যে শীতের সময় ইয়ং জেনারেশন যারা, সবাই কিন্তু বনভোজন করে বা পিকনিক করে, ডিজে বাজিয়ে বা গান বাজনা করে বা মাঠে ঘাটে করে সবাই। অনেক পরিবার আছে বা অনেক দরিদ্র শ্রেণীর লোক আছে, তারা করতে পারে না, তাদের মুখে হাসি ফোটানোর জন্যই অ্যাকচুয়ালি এই উদ্যোগ নেওয়া। আর এটা আমি আজকে শুধু করছি না, এর আগেও আমি করে এসেছি, আর আমি ইনশাল্লাহ আগেও করব।
কতটা লোকের আসা মানে আইটেম রাখছেন মনে হয়?
এই বছর 2500-2500 মতো ইনশাল্লাহ চিন্তাভাবনা আছে। এবার বাকিটা ওপরওয়ালার হাতে, কতটুকুন হবে সেটা বলতে পারছি না।
কিভাবে ম্যানেজ করছেন এত?
ম্যানেজ এবার সম্পূর্ণটা যেমনটা সাংবাদিক এর আগেবার আমাদের সম্পূর্ণটা সাপোর্ট করেছিল, সমস্ত মিডিয়া আমাদের সাপোর্ট করেছিল, ডোর টু ডোর দরিদ্র অসহায়দের তুলে তুলে নিয়ে এসেছিলো, তারা নিজের ভাড়া দিয়ে নিয়ে এসেছিলো। তার সঙ্গে সঙ্গে তার আগের বছর ছিল অসময় আলোবাতি। আলহামদুলিল্লাহ এবছর আমরা আরও সঙ্গে পেয়েছি অসময় আলোবাতির পাশাপাশি সাংবাদিকরা তো আছেই, তার সাথে সাথে আরও আমরা পেয়েছি United Public Foundation, Janaseba Foundation, All Life Foundation, Hausnagar প্রতিবন্ধী সমিতি, আরও বিভিন্ন এনজিও আমরা পেয়েছি, মনে পড়ছে না আমার, অনেকগুলো সংগঠন আমরা পেয়েছি। তো সবাই আমাদের সঙ্গে আছে। আমরা তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রতিবন্ধী হোক, অসুস্থ হোক বা দরিদ্র হোক বা অসহায় হোক বা নিরুপায় হোক, তাদেরকে আমরা তাদের সবাই নিয়ে আসবে, সেইভাবে আমরা কাজটা ইনশাল্লাহ কমপ্লিট করব।
এই যে আমাদের এলাকাতে অনেকগুলো এতিমখানা রয়েছে, তাদের কি ইনভাইট করা হয়েছে?
হুম। হ্যাঁ, একদম একদম। এতিমখানা বলতে তো নেই, যাযাবর বলেই তাঁবু টেঙে থাকে সবাই, আমি দেখতে পাই। এতিমখানা বলে একটা আমি দেখতে পাইনি আজ পর্যন্ত কোথাও আছে। সরি টু সে, এতিমখানা কোথাও নেই।
শামসেরগঞ্জে প্রায় 4-5খানা রয়েছে মাদ্রাসা, যেগুলো এতিমখানা।
মাদ্রাসা, হ্যাঁ মাদ্রাসা এতিমখানা বলা হয় না, সরি টু সে, এটা মাদ্রাসা, মাদ্রাসা এতিমখানা বলা ঠিক না। তো মাদ্রাসা আমরা আলহামদুলিল্লাহ আমরা ইনফর্ম করেছি। মাদ্রাসা থেকে অনেকগুলো যে সমস্ত অনাথ শিশুরা আছে তারা সবাই আসবে, আমাদের বলা হয়েছে।
শেষে কি বলবেন আগামী 70 তারিখ ভোজন নিয়ে, বনভোজন নিয়ে?
এইটুকুনি বলবো যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আমরা যুব সমাজ আছি, আপনারা সমস্ত মিডিয়া আছেন, আমাদের শামসেরগঞ্জ সুতি ফরাক্কায় অনেকগুলো এনজিও সংস্থা আছে, সবাইকে একটাই কথা বলতে চাই, আশেপাশে অনেক দরিদ্র অসহায় যারা পিকনিক করতে পারে না তাদেরকে একত্রিতভাবে নিয়ে আসুন। এতটুকুনি আমি বার্তা দিতে চাইব। 70 তারিখ আমার প্রোগ্রামটাকে, আমাদের প্রোগ্রামটাকে আপনারা সাফল্য করুন।
ধন্যবাদ। ঠিক আছে।